পুরুষ নারী নারী পুরুষ জমিন আসমান আসমান জমিন সাদা কালো কালো সাদা আলো অন্ধকার অন্ধকার আলো সব জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন আল্লাহ তালা তাহলে এবার বলেন ইহকাল হ্যাঁ তো ইহকাল যেহেতু করেছি পরকালও আছে তাই তোমার মৃত্যুর পর আবার আরেকটা জগৎ আছে বিশ্বাস করে এটাই হলো প্রমাণ আপনারা সবাই এটা আল্লাহ বললেন আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি এরপরে আল্লাহ তালা বলেন আমি তোমাদের ঘোম নিদ্রাকে বানিয়েছি ক্লান্তি দূরকারী সুবাহান সুবাহ আল্লাহ কি দূরকারী বিজ্ঞান বলে কোনো মানুষ যদি ছয় মিনিটও গভীর ঘুম ঘুমাইতে পারে তার মধ্যে নতুন করে আবার আল্লাহ তালা সজীবতা সৃষ্টি করে দেয় মিনিট যদি আপনি গভীর ঘুম ঘুমাইতে নতুন করে আল্লাহ আবার সজীব সৃষ্টি করে আপনার আপনার প্রাণ সঞ্চার ফিরে পাবেন ছয় মিনিট তাহলে ঘুম কত বড় নেমত না আপনাদের কিন্তু মাথায় খালি আসবে যে হুজুর ঘুমের লোকে কেয়ামতের সম্পর্ককে একটু পরে বুঝাইতেছি মন দিয়ে শুনে না মজা কারণ আল্লাহ তাআলা দলিল দিতেছে তো আমার রবের দলিল তো অবশ্যই সঠিক আমি তোমাদের ঘুম করেছি ক্লান্তি দূরকারী মানুষ দিন কাজ করে তা আল্লাহ তাআলা তাকে ঘুম পাড়ায় এই ঘুমের মাধ্যমে তার ক্লান্তি আল্লাহ দূর করে দেয় ঘুম আল্লাহ প্রদত্ত এক মহা ঔষধের নাম হলো ঘুম বুখারির বর্ণনা ১৯৭৫ নম্বর হাদিস এক হাজার নয়শো পঁচাত্তর রসুল্লাহ সাল্লামের কাছে এক সাহাবীর ব্যাপারে অভিযোগ গেছে অভিযোগ হুজুর এই সাহাবি রাতের বেলা ঘুমায় না সারা রাত খালি তার করে বিবির হক আদায় করে না দিনের বেলা তার বাড়িতে মেহমান আসে মেহমানদের কোনো খোঁজখবর রাখে না কারণ কামাই রোজগারি করে না মেহমানদের খাওয়াবে কিসে নবীজি ডাকলেন এদিকে শুধু ওই সাহাবি হডো নাকি বিবির নাকি খোঁজ খবর না সারা রাত নাকি তাহাজ পড়ো জি কামাই করো না সারাদিন তুমি নফল নামাজ পড়তে থাকো সারাদিন ও সারাদিন রোজা রাখো আর রাতের বেলা তাহাজ দিনের বেলা রোজা রাখে রাতের বেলা সারা রাত নামাজ পড়ে আর কোনো কামাই করে না কিচ্ছু করে না নবীজি বললেন ঘুমাও কখন তো ঘুমায় না সকালে রসুল্লাহি সাল্লি ওসাল্লাম ইন্নালি জাসালিকা হাত হাক্কা তোমার উপর তোমার শরীরের হকা ওলি আইনিকা আলাই তোমার চোখের উপর তোমার হকা তোমার চোখের জন্য তোমার উপর তাহলে শরীরের হক চোখের হকা ওয়ালি জ্যাউজিকা আলাইকা হাক্ক তোমার উপর তোমার বিবির হক আস ওলি জ্যাউরিকা আলাইকা হাক্ক তোমার মেহমানের উপর মেহমানের জন্য তোমার হকা তাহলে তোমার শরীরের জন্য তোমার হক আছে তোমার চোখের জন্য তোমার উপর হক আছে তোমার স্ত্রীর জন্য তোমার উপর হক আস তোমার মেহমানের জন্য তোমার উপর হক আস তোমার চোখের জন্য তোমার উপর হক আছে আল্লাহ প্রদত্ত এক মহা ঔষধের নাম হলো ঘুমানো কি করা ঘুমানো ঘুমানো আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করা এখন কথা হলো ঘুম। গমের সময় আমরা বলি আল্লাহ্ম বিস্মিকা আমুতু আহিয়া আল্লাহ আপনার নামে মরি আপনার নামে জিন্দা হই। আল্লাহ তাআলা বুঝায় দুনিয়াতে তোমাদের মৃত্যুর একটা নিদর্শন আমি আল্লাহ প্রতিদিন দেখা দেই মৃত্যুর নিদর্শন প্রতিদিন দেখা দিই তুমি যখন ঘুমাইলা আমি না চাইলে আর উঠতে পারবা না এই যে আমি চাইলে আবার উঠতে পারবা যখন আমি আল্লাহ তোমাকে দুনিয়াবি মৃত্যু দিয়ে দিব মৃত্যু দেওয়ার পর আমি আল্লাহ আবার তোমাকে পুনরুত্থান করতে পারবো এর দলিল হব দুনিয়াতে যখন তুমি ঘুমাও ঘুমানোর পর আমি চাইলে তুমি আবার জাগ্রত হতে পারবা না চাইলে আর এই জগতে জাগ্রত হইতে পারবা না আল্লাহ বুঝাইতে চায় দুনিয়াতে তুমি যখন ঘুমাও এটা এক ধরনের মৃত্যু তোমার এই মৃত্যু থেকে আবার পুনরায় তুমি ওট বা কিনা ঘুম থেকে এটা আমি আল্লাহ জানি তো দুনিয়াতে তোমাকে মৃত্যুর পর আমার জীবিত হওয়ার নিদর্শন প্রতিদিন দেখায় এই পৃথিবীতে যখন মরবা পরের জগত আবার ঠিক আমি আল্লাহ এইভাবে পুনরুত্থান করেছি আল্লাহ নাও মাকুম দ্যাট সিন্নি কেমনে দলিলটা দিস দুমিনা ডেলি ঘুমাও আর ঘুম থেকে ওইটাও আমরা কি বলি আলহামদুলিল্লা হিল্লাহাদী আহ ইয়ানা সমস্ত প্রশংসায় আল্লাহ যিনি আমাদেরকে জীবিত করেছেন যিনি আমাদেরকে জিন্দা করেছেন আমাতানা আমাদেরকে মৃত্যু দেওয়ার পর মানে গত রাত দশটায় আল্লাহ মৃত্যু দেওয়ার পর আজকে ভোর চারটায় আবার আল্লাহ জিন্দা করেছেন যে আল্লাহ তার প্রশংসা এই জন্য তো বলি আলহামদুলিল্লাহি আহ ইয়া না আহিয়া মানে যিনি জিন্দা করেছেন বাদ আমা আমাকে মৃত্যু দেওয়ার পর তো আল্লাহ বলেন প্রত্যেক দিন এই দোয়া পর যে তুমি যখন ঘুমাও এটা মৃত্যু আবার যখন জাগ্রত হও এটা তোমার জীবিত হওয়া হ্যাঁ একদিন তুমি দুনিয়া থেকে এইভাবে মরে যাইবা এটাও আমি আল্লাহ যখন চাইবো তখন মারা যাইবা আবার তোমাকে পরের জগতে পুনরুত্থান করবো যে এইভাবে ঘুম থেকে জাগ্রত করি বুঝে আসছি নি আপনাদের এই হলো আল্লাহ না এরপরে আল্লাহ বলেন আমি করেছি আবরণ পোশাক এই পোশাক তোমাদের জন্য আমি আল্লাহ দিনের উপরে এই রাত নামক পোশাক আমি আল্লাহ পড়ায় দিই কেন জানো চারোদিকের আওয়াজগুলা আওয়াজ গুলা যেন বন্ধ থাকে তোমার জন্য একটা আরামের ঘুম হয় তোমার জন্য একটা কি হয় আরামের ঘুম হয় তো এবার বলেন তো রাতের বিপরীতে দিনের বিপরীতে ইহকালের বিপরীতে পরকালের বিপরীতে কেমতের দলিল তো আল্লাহ বলেন রাতটা কেন দিলাম রাত দিলাম পোশাক হিসাবে কিসের পোশাক ওই দিনের উপরে আমি একটা অন্ধকারের পোশাক পরাইয়া দিই ওই অন্ধকারে আমি আল্লাহ প্রদত্ত অনেক কিছু আমি আল্লাহ নাজিল করি যেন আরামে তোমার ঘুমটা হয় চারোদিকের আওয়াজগুলা বন্ধ করে দিই বান্দা তোমাকে খুব ভালোবাসি তো তাই তোমার আরামের ঘুমের জন্য আমি আল্লাহ এই ব্যবস্থা ব্যবস্থাপনা করি তো এত ভালোবাসে আল্লাহ আমাদেরকে ঘুম বাড়ায় ফজরের সময় রবের ভালোবাসা একটু উঠি না রব আমাদেরকে কত ভালোবাসে আমাদের আরামের জন্য রাতের উপরে আল্লাহ তালা এই দিনের উপরে আল্লাহ রাতের পোশাক পরায় দেয় অন্ধকারের পোশাক পরায় দেয় কেন কারণ রব তার বান্দাকে অনেক ভালোবাসে তার ঘুমটা যেন স্বাস্থ্যদায়ক ঘুম হয় তার ঘুমটা যেন স্বস্তিদায়ক হয় তার ঘুমটা যেন ক্লান্তি দূরকারী হয় তার ঘুম যেন হাজারো রোগের শেফা হিসাবে হয় এমন একটা ঘুম আল্লাহ দেয় এই জন্য ঘুমকে মহা ওষুধ বলা হয় ঘোমকে কি বলা হয় যার ঘুম ঠিক দেখবেন তার পেট এরপরে যত শারীরিক বিভিন্ন রোগ বিমারি মাসাল যাদের মাসাল্লা ভালো হয় লোকদের না তো আল্লাহ রাত রাতকে করেছি আবরণ পোশাক দিনের উপর একটা পোশাক পরিয়ে দিয়েছি আমি আল্লাহ আমাদের ঘুমটা যেন আরামের ঘুম হয় এবার ঘুমায় কি করবো আমরা সকাল বেলা ফজরের নামাজ পড়ার পর ওয়াজে দিন কি করেছি তোমার জীবিকা অন্বেষণের জন্য তাহলে রাতে মোবাইল চালানো যাবে না তাড়াতাড়ি ঘুমায়া যাইবেন আরামের একটা ঘুম ঘুমাইবেন চারটা বা দুইটা দুই টাকার চার টাকার চাহযুদ নামাজ পড়বেন পড়ার পর একটু জিকি রাজগার বইসা বইসা কম্বলের তলে লেপেন নিচ্ছে করার যে কি আরাম কি মজা যে না করবেন সে বুঝবেন না একদিন কইরা দেখবেন খুব মজা আর রাতের বেলা যদি তাহার যদি দাঁড়ায় যাইতে পারেন শহিদুত্তর দ্বীপের ছয়শো নম্বর হাদিসে আছে রজুলুন কম হাফি লেই লাতিন মিন ফের অসিহি বলে হাফিহি ও দিচারি ল্যাব কম্বল ইত্যাদি ছেড়ে যদি কেউ অজু করে নামাজের মধ্যে দাঁড়ায়া যায় আল্লাহ খুশিতে তাকে দেখে হাসতে থাকে এই শীতের রাতে করে কি দেখো ফেরেস বলে কেউ করে কি দেখছো ওইভাবে এই ঠান্ডা পানি দিয়ে উঁচু করে নামাজে দাঁড়ায় আল্লাহ ফেরেস বলে মা হামালা আব্দি হাদ আলা সোনা আচ্ছা ও এইভাবে জাহাজ নামাজে দাঁড়াইছে কেন বলো তো তোমরা আল্লাহ তো সব জানে তো ফেরেশতারা বলে আল্লাহ দুই কারণে রজা আমা আইন্দাক অসফতা মিম্মা আপনার থেকে নেয়ামত পাওয়ার আশায় আর আপনার আজাবের ভয়ে আল্লাহ বলেন ফেরেস্তারা সাক্ষী থাকো আ তৈতুহু মা রজা যে আশায় দাঁড়িয়েছে দিয়ে দিলাম যে ভয়ে দাঁড়িয়েছে ভয় থেকে নিরাপত্তাও দিয়ে দিল সুবান আল্লাহ মানে কি পড়বেন নি হ্যাঁ সুবান আল্লাহ মানি হলো এই যে হুজুর হা কথা ঠিক আর আমরা পূর্ব ইনশাল রেডিমেড সুবাহান আল্লাহ যেন না হয় আসলে সুবাহান আল্লাহ মানে হুজুর হ্যাঁ জি এই কথাটা সঠিক আমরাও ইনশাল্লাহ এটা করব আল্লাহ তালা তৌফিক দান করে তাহলে রাত হলো ঘুমানোর জন্য দিন হলো জীবিকা অন্বেষণের দিনের বড় একটা সূর্য সূর্য দিনের বড় একটা কি আল্লাহ এটা জ্বলন্ত একটা গ্যাস এই মানুষ যদি গবেষণা করে এখান থেকে জ্বালানি সংগ্রহ করা যায় সোলার ইত্যাদির মাধ্যমে এটা না করে কয়লা আরো ইত্যাদি পুড়িয়ে এই পৃথিবীটারে দূষিত করতেছে মানুষ এ ঠিক হচ্ছে না শিল্পোন্নয়ন দেশগুলোতে বিশেষ করে আপনার তারা তো আপনার এমন অবস্থা করে ফেলতেছে যে পুরা বায়ু দূষণ এমনভাবে হচ্ছে বাতাসে তাদের ওই কার্বন ডাই অক্সাইড যে বের হয় সেখান থেকে এটা বাতাসের সাথে মিশে সূর্যের যে আলোর মূল যে আপনার আল্লাহ তালার পক্ষ থেকে সূর্যের আলোর মধ্যে যে উপকারিতাটা আছে এটা বাধাগ্রস্ত হয় ওই বাতাসে কার্বন ডাই অক্সাইড মিশ্রিত হওয়ার কারণে এই জন্য মানুষ এইটা থেকে আসলে উত্তরণ হওয়া দরকার মানুষ সূর্য নিয়ে গবেষণা করা দরকার এইটা না করে করতেছে আপনার যত জ্বালানি ইত্যাদি আছে এগুলা শেষ করে দিচ্ছে আল্লাহ তালা আমাদেরকে সূর্য নামক নেয়ামতটা এই নেয়ামত থেকে যেন আমরা প্রকৃত নিয়ামতগুলা গ্রহণ করতে পারি আল্লাহ তৌফিক দান করে তো এটার গুরুত্ব বাড়াতে হবে সূর্য আল্লাহর অনেক বড় একটা নিয়ামত পাঁচ হাজার ছয়শো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এখান থেকে দুইশো কোটি ভাগের এক ভাগ মাত্র দুনিয়াতে মারে এতেই মাঝে মাঝে আমাদের কি অবস্থা হয়ে যায় এই আলো আমাদের শক্তি সঞ্চয় করে দিনের বেলা মানুষ কাজ করবে তাই রব সূর্য নামক একটা রেয়ামত দিছে যে আমার বান্দা কাজ করবে ওর কষ্ট হবে সূর্যের আলো দিয়ে তার শরীরে শক্তি সঞ্চয় করে আল্লাহ তালা শক্তি সঞ্চয় করে তো এবার আল্লাহ বুঝায় এত বড় একটা নেয়ামত রাখলাম দিনের বেলা সূর্য দিনের বেলা যে সূর্য নামক নেয়ামতটা রাখলাম এই সূর্য নামকটা এত বড় ভারী পৃথিবী থেকে প্রায় তিন লক্ষ গুণেরও আরো বেশি পরিমাণ ওজন তিন লক্ষের ওজন এত বড় সৃষ্টিটা তোমার এইভাবে দেখাই তোমার এই গুনের করা আমার কাছে কেন ব্যাপার বলো দিনের বেলা আমরা কাজ করলে কষ্ট হয় আমাদেরকে শক্তি সঞ্চয় করার জন্য আল্লাহ কি দিয়েছেন আসমানে সূর্য দিয়েছেন তো অজা আল্লাহ নাহার মা আশা এর উপর আল্লা বলেন ও বানাইনা ফৌ কুম সাবান তোমাদের উপরে সাত হিসাবে সাত আসমান মজবুত মজবুত সাতটা আসমান আমি আল্লাহ স্থাপন করেছি কয়টা আসমান কেন জানো আল্লাহ বলেন অজা আল্লাহ সমাসা মাহফুজা তোমাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য আমি আল্লাহ এই সুরক্ষিত সাদ তথা আসমানকে তোমাদের জন্য একটা সুরক্ষিত সাদ হিসাবে স্থাপন করেছে তোমাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য একটা সুরক্ষিত সাদ আমি আল্লাহ স্থাপন করেছে কোন খুঁটি ছাড়া আল্লাহ এটাকে উтая রাখছে সূরা রুমের 25 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ামিন আয়াতিহি আ সামা উল আর্দু অল আম্রু বি ওয়ালা আর্দু বি আল্লাহ বলেন আসমান এবং জমিন এইভাবে যে আছে আসমানটা এইভাবে আছে জমিনটা এইভাবে আছে এটা আল্লাহর নিদর্শনাৱলীর মধ্যে অন্যতম নিদর্শন এটা কিভাবে আছে জানো আমি আল্লাহ হুকুমে খুঁটি ছাড়া আসমান দাঁড়িয়ে আছে আমি আল্লাহ হুকুমে ওই পাহাড়ের মাধ্যমে এই ভাসমান পানির উপরে এই জমিনটা স্থির হয়ে আছে তাহলে বলেন তো খুঁটি ছাড়া আসমান এটা আল্লাহর কি নিদর্শন এভাবে রাখছে কে আল্লাহ তো আল্লাহ বলে আর এই আসমানের মধ্যে আমি কিরণময় প্রদীপ স্থাপন করেছি ওই সূর্যের কথা আবার বলতেছ কিরণময় প্রদীপ আমি আল্লাহ স্থাপন করে দিয়েছি এই আসমানের মধ্যে এরপরে আল্লাহ বলেন আমি পানি ভর্তি মেঘমালা থেকে আমি পানি ভর্তি মেঘমালা থেকে প্রচুর পানি বাড়ি বৃষ্টি দুনিয়াতে বর্ষণ